গাইস ওয়ান এক্স থেকে কেউ দিনে হাজার আবার কেউ দিনে লাখ টাকা ইনকাম করছে কিভাবে করছে সেই সব কিছু ডিসকাস করবো আজকের ভিডিওতে তাই ভিডিওটা না শেষ পর্যন্ত দেখুন আর ঘরে বসে ইনকাম করুন লাখ লাখ টাকা তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক তো শুরুতে আপনাকে ওয়ান অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে যার জন্য গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজার ইউজ করতে পারেন ডাউনলোড করার পর ইনস্টল করে অ্যাপটি ওপেন করবেন ওপেন করার পর ওপরে দুটো অপশন দেখতে পাবেন লগ ইন আর রেজিস্ট্রেশন এখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো অপশন চলে আসবে সেখান থেকে আপনি ওয়ান ক্লিক অপশনে ক্লিক করবেন তারপর কান্ট্রিটাকে বাংলাদেশ রাখবেন বাংলাদেশি টাকা বিডিটি থাকবে ওনাসের ঘরে স্পোর্টস রাখবেন তারপর এই ঘরে আপনাকে আমাদের ভিআইপি প্রোমো কোড দিতে হবে যাতে আপনি হান্ড্রেড পারসেন্ট ক্যাশব্যাক বোনাস পেতে পারেন প্রোমো কোড ঘরে লিখবেন ইউ ই ওয়ান জিরো হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিক শুনেছেন ইউ ই ওয়ান জিরো এই প্রোমো কোডটি দিলে আপনি বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে চব্বিশ ঘন্টায় টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন প্রতি সপ্তাহে বোনাস সহ অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এই হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন প্রোমো কোডটা কোনোভাবে ভুল লিখলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাই হবে না তাই চেষ্টা করবেন সঠিক প্রোমো কোড লেখার এরপর নিচে যে খালি ঘর আছে সেটাকে টিক করে রেজিস্টার বাটনে ক্লিক করবেন তারপর আপনার সামনে যদি এরকম গুগল ক্যাপচা চায় তাহলে সেটাকে সঠিকভাবে করে নেবেন তারপর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন আপনাকে আইডিয়ার পাসওয়ার্ড দিয়ে দিয়েছে এই আইডিয়ার পাসওয়ার্ডের অবশ্যই একটি স্ক্রিনশট নেবেন অথবগত লিখে রাখবেন তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এখন এখন ভেরিফাইড বালা এই জন্য নিচে মেনু বাটনে ক্লিক করবেন তারপর ওপরে ইউজার আইডিতে ক্লিক করবেন এখানে আপনাকে নিজের ফোন নাম্বার এবং এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে এই যে দেখতে পাচ্ছেন ফোন নাম্বারের পাশে লিঙ্ক দেওয়া আছে এখানে ক্লিক করবেন তারপর এখানে নিজের ফোন নাম্বারটি লিখবেন লেখা হয়ে গেলে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ফোনে একটি কোড আসবে যেটা এখানে বসি দিলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে এরপর আপনাকে নিজের এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে এই জন্য পরে ইন্টার ডিটেলসে ক্লিক করবেন ফার্স্ট নামের প্রথম নাম লিখবেন সার নামের শেষ নাম লিখবেন ডেট অফ বার্থে জন্ম তারিখ সাল এবং মাস লিখবেন প্লেস অফ বার্থে বাংলাদেশ লিখবেন রিজনে বিভাগ লিখবেন সিটিতে শহর লিখবেন রেসিডেন্ট অ্যাড্রেসে বাড়ির ঠিকানা লিখবেন ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন সিরিজের ঘরে এক লিখবেন ডকুমেন্ট নাম্বারে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি লিখবেন ডেট অফ ইস্যুতে ন্যাশনাল আইডি কার্ডের ডেট অফ ইস্যু লিখবেন ইস্যুড বাইতে লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট এবার সব চেক করার পর নিচে সেভ বাটনে ক্লিক করে দেবেন তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে এখন ডিপোজিট কিভাবে করতে হয় তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটানে ক্লিক করবেন তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে আপনি এখান থেকে যে কোনো একটি পেমেন্ট মেথডের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই টাকাটি ডিপোজিট করতে পারবেন তো ফার্স্ট আমি এই মেথডে ক্লিক করলাম তারপর এখানে দেখবেন তিনশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশন আছে তো আপনি এখানে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করতে পারেন এরপর ওপরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে ক্যাশ করার পর দেখবেন একটা ট্রানজেকশন আইডি পাবেন সেই আইডিটাকে কপি করে এই ঘরে পেস্ট করবেন তারপর আপনার ওয়ালেট নাম্বারটা এই ঘরে লিখবেন তারপর এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন তারপর সব কিছু চেক করার পর নিচে সেভ বাটনে ক্লিক করে দেবেন তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে কনফার্ম বাটনে ক্লিক করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে এবার এই টাকা দিয়ে আপনি গেম খেলে অথবা বেট লাগিয়ে ঘরে বসে টাকা করতে পারবেন তো বন্ধুরা আপনারা যদি নিরাপদ ওয়ান এক্সপ্রেট এখন খুলে ঘরে বসে টাকায় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া প্রমো কোডটি অবশ্যই ব্যবহার করবেন যেটি হচ্ছে ইউই ওয়ান জিরো